নরম এবং সমান আলো ব্যবহার করো। একটি রিং লাইট বা প্রাকৃতিক দিনের আলো সবচেয়ে ভালো। অতিরিক্ত উজ্জ্বল বা ক্লিনিক্যাল আলো এড়িয়ে চলুন। পরিবেশ শান্ত এবং আরামদায়ক হওয়া উচিত। হাত, ব্রাশ, ত্বকের প্রযোগ বা জলের ফোঁটার ক্লোজ আপ ছবি তুলো। উপর থেকে বা 45 ডিগ্রি পার্শ্বকোণ থেকে ছবি তুলো। ASMR এ শব্দ গুরুত্বপূর্ণ। একটি ভালো মাইক ব্যবহার করো এবং প্রাকৃতিক শব্দ আসতে দাও। নরম ব্রাশিং, ট্যাপিং বা ম্যাসাজের শব্দের মতো শব্দ। শুধুমাত্র রিল আকারে ভিডিও তৈরি করো। বিষয়কে কেন্দ্রে রাখুন যাতে প্রতিটি নড়াচড়া স্ক্রিনে ফিট করে। মাঝখানে নয়, উপরে বা নিচে টেক্সট রাখুন এবং ফন্টটি পরিষ্কার এবং সহজেই পড়া যায়।